Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আজকে মিশো থেকে এই পার্সেলটা এসেছে, চলো এর ভিতরে কি আছে তোমাদের দেখিয়ে দিই। হ্যাঁ, তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছো, এটা আমি আমার ছোট্ট কিচেনের জন্যই কিনেছি। আমার ছোট্ট কিচেনটা আরও সুন্দর করে তুলতে এইগুলো আমার প্রয়োজন হবে, তার জন্য এইটা আমি আজকে কিনেছি। এটা কিন্তু আমি কদিন ধরেই দেখছিলাম মিশোতে, খুব আমার ভালো লাগছিল। আর আমি এটাকে অর্ডার করতেও ভয় পাচ্ছিলাম, কারণ এটা কাঁচের। আর কাঁচের জিনিস যদি আমরা রেগুলার ব্যবহার করি বা কিচেনেই ব্যবহার করি, তাহলে সেটা অনেক সাবধানেই ব্যবহার করতে হবে, নাহলে একটু অসাবধান হলেই সেটা ভেঙে যাবার ভয় থাকে। আর এটা তো সত্যি, যা সৃষ্টি আছে তার ধ্বংস তো হবেই। আর এই কথা ভেবে যদি আমাদের মনের ইচ্ছাটা পূরণ না করতে পারি, তাহলে মনের ইচ্ছা মনেই রয়ে যাবে। তার জন্য আমি আজকে সব কিছু কথা পিছনে রেখে অর্ডারই করে ফেললাম। আর দেখো এই জারটা কত সুন্দর দেখতে লাগছে বলো তো। আমি এই তিনটে জার কিনে নিয়েছি, কারণ এই জারগুলো অনেকটাই ভালো আর এর ঢাকনার মধ্যে অনেক ভালো একটা সুবিধে রয়েছে। তোমরা দেখো, তোমাদের খুলে আমি দেখিয়ে দিচ্ছি। ঢাকনার মধ্যে একটা রাবারের মতো আছে, এটা ঢাকনাটা দিলে একদম টাইট হয়ে থাকবে। যাই হোক, তোমাদের এই জারগুলো কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আজকে বানাবো French fry. এটা কিন্তু বাচ্চাদের বায়না মেটাতে অনেক সুন্দর একটা রেসিপি। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক টেস্টি। আর সকল বাচ্চারা কিন্তু এটা খুব পছন্দ করে। আর এটা বানানোর জন্য আমি এখানে 4টে আলু সিদ্ধ আগে থাকতেই করে নিয়েছি। আর এখানে দেখো আলুগুলো অনেক গরম, তার জন্য আমি একটা গ্লাসের পিছন দিক দিয়ে আলুগুলো এইভাবে ভেঙে নিচ্ছি। তারপরে এতে কিছু উপকরণও দিয়ে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি নুন, লঙ্কার গুঁড়ো, আর এখানে নিয়েছি চাট মশলা, বিট নুন আর একটু জিরে গুঁড়ো। আর এখানে একটু ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। তোমরা যদি ধনে পাতা বাড়িতে না থাকে তো স্কিপও করতে পারো। এটা কিন্তু বেশি উপকরণ লাগে না, অল্প উপকরণের মধ্যেই খুব টেস্টিং একটা রেসিপি। তোমরা চাইলে বাড়িতে এই বৃষ্টির দিনে সন্ধ্যাবেলা এটা করে খেতে পারো।
আর এটাকে খুব ভালো করে মিক্স করে নিয়ে তারপরে আমি এতে দিয়ে দিলাম 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আরও খুব ভালো করে এটা একটা ময়দার ডো যেমনভাবে মাখা হয় ওইভাবে মেখে নেব। এখানে দেখো আমার মাখা হয়ে গেছে। এবারে এখান থেকে যেরকম ময়দার লেচি কেটে নেওয়া হয় ওরকম ছোট ছোট করে লেচি কেটে নেব। আর আমি এই বেলুনটাই বেলবো বলে একটু সাদা তেলও মাখিয়ে নিচ্ছি। আর এখান থেকে এক ভাগ লেচি নিয়ে এই বেলুনের উপরে বেলে নেব। কিভাবে বেলবো আমি হয়তো তোমাদের মুখে বলে বোঝাতে পারছি না, আশা করি তোমরা দেখে বুঝে নিতে পারবে। যে কথাটা আমি না বললেই পারি না, যারা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে দাও। তোমরা হয়তো জানো না তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটা কতজনের কাছে নিয়ে যেতে সাহায্য করবে। এই তো এইভাবেই আমি বেলে সাইডগুলোকে কেটে একটু শেপ করে নিয়েছি। তারপরে এরকম লম্বা লম্বা করে আমি কেটে নেব। এইভাবে আমি সবগুলোকেই করে নেব। এখানে আমার সবগুলো লম্বা লম্বা করে কাটা হয়ে গেছে। এবারে এগুলোকে ডুবো ডুবো তেলে খুব ভালো করে ভেজে নেব। এখানে চুলাতে কড়া বসিয়ে তেলটা গরম করতেও দিয়ে দিয়েছিলাম, আর তেলটা অনেক ভালো করে গরমও হয়ে গেছে। তারপরে একে একে আমি সব এইগুলোকে এতে দিয়ে দেব। দিয়ে কিন্তু হাতা দিয়ে একবার করে নাড়তে হবে, নালে একটা অপরের গায়ে লেগে ওটা চেপটে যেতে পারে। আর চেপটে গেলে এটা কিন্তু অতটা মচমচে হবে না। এটা হালকা হালকা করে হাতার সাহায্যে ছাড়িয়ে দিলে এটা কিন্তু খেতে খুব মচমচে হবে। বন্ধুরা, এখানে চুলোর হিটটা কিন্তু লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে, না হলে এটা মচমচে হবে না। আমি এইভাবে সবগুলোকে ভেজে নেব। এখানে আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একই পদ্ধতিতে সবগুলোকে আমি ভেজে নেব। যারা এতক্ষণ আমার ভিডিওটা পূর্ণ করলে কিন্তু আমার চ্যানেলে আজকে নতুন, তোমাদেরকে বলছি প্লিজ আমার ভিডিওর মধ্যে কোথাও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবারে বাচ্চাদের একটু ডেকোরেশন করে দিয়ে দিই। অতটা ডেকোরেশন করতে পারছি না, সিম্পলভাবেই দিয়ে দিই। আর এখানে একটু টমেটো সস নিয়ে নিয়েছি আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়েও দিচ্ছি। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.